Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। এখন বাজে সকাল আটটা আর ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্টে ছিল কর্নফ্লেক্স আর দুধ, সেটা খেয়ে আমি চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে এই পর্দাগুলোকে আমি ভাঁজ করতে লেগে গেলাম। তোমাদেরকে আগে একদিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম এগুলো ধুতে দেওয়ার, তো সেই জন্য সেগুলো নামানো হয়ে গেছে কালকে রাতেই। তো শরীরটা খারাপ লাগার জন্য রাতে আর আমি এগুলো গুছাতে পারিনি, তো ভাবলাম এখন এগুলোকে একটু পরিষ্কার করে রাখা যাক। আর গুছিয়ে রেখেও লাভ নেই, কেন কি আমি বরমশাইকে বলেছি এগুলো একটু টানিয়ে দেওয়ার জন্য, তো তার যখন সময় হবে সেগুলোকে সেট করে দেবে। তো এখন আপাতত আমি এগুলোকে গুছিয়ে সাইড করে রেখে দিই। আসলে আমি আজকে একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি, সারাদিন কি করি না করি সেসব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর কি করি না করি সে সমস্ত দেখতে তোমরা খুব আগ্রহী হবে। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, আর জানিও তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভুল করে থাকি সেসবও জানিও, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে সেটাও জানিও। তো দেখো, যেই কথা সেই কাজ, বরমশাই পর্দাগুলো সব গুছিয়ে টানিয়ে দিচ্ছে, আর দেখো গোছানো পর্দাগুলোকে আবার নিয়ে নিয়ে এলোমেলো করছে। তবে যাই হোক, কিছু করার নেই, সেটা আমি নিজেই গুছিয়ে রেখেছিলাম। জানি যে এই পর্দাগুলো টানানো হবে, তারপরেও আমি সব ভাঁজ করে রেখেছিলাম। তো এখন টানিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছে মনটা। আর নিচতলাতে প্রত্যেকটা পর্দাই সব ধুতে দেওয়া ছিল, তো সেই জন্য এখন প্রত্যেকটা পর্দাই ও টানিয়ে দেবে। আর বেডরুমটা কমপ্লিট করে এখন চলে আসলাম বসার ঘরে। বসার ঘরে এই নেটের পর্দাগুলোই রেখেছি, এগুলোকেই টানিয়ে দিচ্ছে এখন একে একে। তো নিচতলাটা কমপ্লিট করে তারপর যাবে সাইডের দিকটাতে, সাইডের দিকে সমস্ত পর্দাই লাগাবে এখন। তো দেখো আমি পর্দাটা টানিয়ে বেশ ঢেকে দিলাম জানলাটা। তারপর সব কিছু কমপ্লিট করে দিয়ে ও বেরিয়ে গেল অফিস। তারপর আমি টুকটুক করে সমস্ত কাজই করে নেব, ঘরের কি করছি না করছি সেসব তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা জানিও যে কেমন লাগলো। তো এই সোফাটা না বেশি এলোমেলো ছিল না কালকে, কালকে রাতে আমরা কেউই এই ঘরে বসে কাজ করিনি, তো সকালের দিকে যা একটু টুকটাক এলোমেলো হয়ে গেছিলো, তো সেটাকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর বেশি এলোমেলো থাকলে কাজটা করতেও আমার খুব সমস্যা হয়, আমি পারি না এখন বেশি তাড়াহুড়ো করে কাজ করতে, বা অনেক কাজ একসঙ্গে করতেও আমার খুব কষ্ট হয়। তো সেই জন্য টুকটাক যদি কাজ থাকে তাহলে সেসব আমি আরামসে করে নিতে পারি, আর অনেক কাজ জমে গেলেই আমার খুব কষ্ট হয়ে যায় তারপর। তো আমি রুমটাকে ক্লিন করে নিচ্ছি, আর ঝাড়ু দেওয়ার পরে আমার চোখ গেল এই গ্রিলগুলোর দিকে। এই গ্রিলগুলো খুব ধুলো হয়েছিল, যেহেতু গ্রিলটা আমরা ব্ল্যাক কালার করেছি, তো ধুলো হলে না খুব বেশি বোঝা যায় আর একদম ভালো লাগে না দেখতে। তো সেই জন্য এগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর একটু কোথাও ধুলো জমে থাকলে না আমার মনটা শুধু খুঁতখুত করে কখন পরিষ্কার করব। একদম ধুলোবালি দেখতে আমার ভালো লাগে না, তো সেই জন্য আমি এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর প্রায় সপ্তাহে দু থেকে তিন দিন এগুলো আমাকে পরিষ্কার করতেই হয়। এখন এত কষ্ট হয় তবুও আর কিছু করার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতেই হবে। তো যাই হোক, কাজগুলো করতে করতে দেখলাম বরমশাই চলে আসলো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। আমি বলবো ঘরে আসার পরে যে কার সাথে ফোনে কথা বলছিল বা কার সঙ্গে চ্যাটিং করছিল। যাই হোক, মজা করছি। ও চলে আসলো ঘরে।
আর গেছিলো একটু সাজুগুজু করতে। কী সাজুগুজু করতে গেছিলো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি, আগে দরজাটা বন্ধ করে নিক। আর আমাকে ভিডিও করতে দেখে খুব লজ্জাও পাচ্ছে, ব্লাশ করছে। আর এই দেখো দরজা বন্ধ করে চলে আসলো। আর গেছিলো সেলুনে একটু চুলটা কেটে নেওয়ার জন্য। আমি একা সাজলে কি আর হয়, তাকেও তো একটু সাজুগুজু করতে হয়, তো সেই জন্যই ছেলেদের সাজুগুজু তো এই হেয়ার কাট আর বিয়ার কাট। তো যাই হোক, সাজুগুজু করে চলে আসলো, তোমাদেরকে হেয়ার কাটটা দেখিয়েও দিল। আর এখন যাবে সে স্নানে, তাই জন্য আমার হাতে সব কিছু ধরিয়ে দিচ্ছে এখন। তো এগুলো নিয়ে আমি ঘরে চলে যাব। আর স্নান ধান করে ঘরে আসার পর যাচ্ছিলো ডাবওয়ালা, তো সেই জন্য নিয়ে আসলো আমার জন্য ডাব। দুজনে মিলে এখন ডাবটা খাবো। আর মাকে বলা হয়েছিল খাওয়ার জন্য, মা বললো যে খাবে না। তো যাই হোক, আমরা দুজনে মিলে ডাবটা খাচ্ছি। তারপর ও চলে গেল আবার অফিস। তারপর আমরা স্নান ধান কমপ্লিট করে ঘরে একটু বসলাম আর ভাবলাম যে এবার পুজোটা করে নিই আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। পুজো করলে না মনটাও বেশ ভালো লাগে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু শরীরটা এখন আর ভালো লাগে না, খুব কষ্ট হয়, খুব ক্লান্ত লাগে, সেই জন্য আমি বেশি ভিডিও ক্লিপস নিতেও পারিনি। আশা করি তোমরা বুঝবে হয়তো। তারপর পুজো করার পর লাঞ্চ করলাম, লাঞ্চ করে একটু ঘরে রেস্ট করছি। তারপর দেখি যে বৃষ্টি নেমেছে, খুব সুন্দর লাগছে বৃষ্টিটা। এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে, বেশ ভালো লাগছে বৃষ্টিটা। এখন কিছুদিন থেকে ওয়েদারটা না খুব ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, একবেলায় বৃষ্টি হয়, হয় রাতে হচ্ছে, নয় বিকেলে, নয় সকালের দিকটাতে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একটু ঠান্ডাই রয়েছে, তবুও না আমার শরীরে একটা কেমন অস্বস্তি লাগে, আমার একদম ভালো লাগে না, খুব কষ্ট হয় ভেতর থেকে। তো ওয়েদারটা ঠান্ডা হওয়া সত্ত্বেও এরকম লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, হয়তো সবারই এরকম হয়। আর জানলা থেকে বৃষ্টিটা আমি দেখছিলাম, মনটা জুড়িয়ে যাচ্ছিলো। তারপর চলে আসলো আমার এই মিষ্টি দিদিটা। এই দিদিকে দেখে তো আরও খুব খুশি হয়ে গেলাম আমি। অনেকদিন পর দেখা হলো। আর আমরা এই গয়নাগাটি নিয়ে ছড়িয়ে বসছিলাম আর গয়নাগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো দুজনের একসঙ্গে টাইম কাটানোর সময়টা। তারপর চলে গেল ও বাড়িতে, আর আমার মনটা আবার খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, আর এখন বাজে প্রায় এগারোটা দশ। এখন বিছানাপাটি করে নেব। সারাদিন অনেক খাটাখাটনি করেছি, আর শরীরটা দিচ্ছে না, ভালোও লাগছে না। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি সারাদিনে যতটুকু যা করতে পেরেছি, যতটুকু যা ভিডিও ক্লিপস নিতে পেরেছি, সেই সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আমি ভিডিওটা এ পর্যন্তই রাখছি। পরবর্তীতে আসছি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই।